তুমি এই আমটা চেনো? কি আম
না গো, আমি চিনি না।
চেনো না?
এটা আমার আম তো।
হ্যাঁ, আর আমটা দেখা একটুখানি, ওইটা ওইটা দেখো।
হ্যাঁ তো
হ্যাঁ, এটা ওইটা দেখাতে পারো, দেখো।
মা, মা এটা তো আমার আম। তুই কি পাগল হয়ে গেছো?
হ্যাঁ মামা, এটা এই আম, এই আমটা কি আম ফ্রেন্ডস তোমরা একটু বলো।
এটা তো আমার না না।
এটা কিন্তু আম্রপলিও নয়, আবার কি যেন একটা নাম বললো, কি দশরা টাইপের নাকি, কিন্তু এই আমটা দেখে অনেকটা আম্রপলির মতো মনে হয়, কিন্তু আম্রপলি নয়।
হুম।
এটা কি আম আমি ঠিক জানি না। এবার এই বাজারে নতুন উঠেছে, আমি যেখান থেকে আম কিনি আর কি সবসময়, তো ওখানে হিমসাগর, ল্যাংড়া, ফজলি এগুলো তো মোটামুটি চিনি, আম্রপলিও চিনি, কিন্তু এটা কিন্তু বলছে আম্রপলি নয়, আম্রপলি একটু লম্বা লম্বা হয়। ওই কি আম কি জানে, তো তোমরা কি জানো কিনা আমাকে বলো।
কি আম? এটা কি আম মা?
না এটা কাটো ধরো।
আরে না না না, এই না মা, এটা কাটো।
হ্যাঁ, তুমি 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 কি কাটা শিখছো?
এই কাটতে শিখছি না তো মা কাটছে।
মা কাটছে? তুমি
তুই তো পাগল হয়ে গেছো।
কি কথা কথা।
এবার মাম্মাম, তুই আম ভালোবাসিস তো খেতে?
হুম, হ্যাঁ।
আম ভালোবাসিস? আচ্ছা, তো এগুলো কার জন্য কাটছে আমগুলো? হ্যাঁ, আমগুলো কার জন্য কাটছে মাম্মাম? এগুলো মিষ্টি হবে কিনা কি জানি, বলছে তো মিষ্টি হবে বল।
আবার আবার এখানে এখানে একটু ফুল করে
হ্যাঁ মা, হ্যাঁ,
ওটা কত খেলে দাও
হুম,
পাগল।
তো এটা ডুগুর আম। আচ্ছা আচ্ছা মামা, আমার আর তোমার আম চলে এসেছে। কাট ইয়ে দাও, চামচ দাও। মাম্মাম, এ মাম্মাম, তুই তুই খাবি তো এটা? হ্যাঁ হ্যাঁ, বসো বসে বসে খাও। হুম, হ্যাঁ, হুম।
আমি কত খাবো জানো? খাই।
তুমি কোনটা খাবা? এটা খাবে না ওটা খাবা? এটা না, এটা খাও, এটা খাও, এটা খাও। এটা খেয়ে বল আমরা টক না মিষ্টি? মিষ্টি না টক?
এটা এটা মিষ্টি ছোট তো।
মিষ্টি, মিষ্টি, মিষ্টি আছে না? সত্যি সত্যি খেয়ে দেখি তো ডুগু সত্যি সত্যি মিষ্টি আছে কিনা।
হুম, এটা তো হেভি।
মিষ্টি আছে কিন্তু খারাপ না, বুঝলে?
আরে তো আমার নকি, এটা তো আমার বদমাই।
হুম,
এ বদমাই কি বল, এটা আমার।
বুঝলে মিষ্টি আছে বুঝলে, কিন্তু কি আম আমি সেটাই বুঝতে পারলাম না। হুম, দাঁড়া দেখো মাম্মাম,
কি?
মিষ্টি আছে, খাও। হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি কি আম?
হুম,
আরে এই আমটা
মিষ্টি না, খারাপ না, হালকা হালকা টক একটু পেয়েছি এক জায়গায়, বুঝলে?
ভালো মিষ্টি। না, মিষ্টি না তো ভালো।
আম্রপলি কিন্তু এত মিষ্টি হয় না দাদা, না?
মাম্মাম, ও মাম্মাম, মজা পেয়েছিস আম খেয়ে?
হ্যাঁ, এটা তো আমার, এটা তোমার কেন, এটা তো আমার।
হুম, ও এটা তোমার? তাই?
এই জানো, আমি খাই।
হুম, ও দুটোই হবে। আর একটা বাবাকে দিয়েছো?
তুই এটা খা বদমাশ, তুই আমার ভালো লাগে না।
আচ্ছা, তা আমরা তিনজনের তিনটা। হুম হুম, ওকে চামড়া খুলে দাও না।
আমটা মিষ্টি, একটু বালি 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 লাগছে না?
হুম, মানে বালি আম টাইপের, মানে বালি নয়, মানে আমটা হচ্ছে ওই বালি আপেল যেরকম না, একটা বালি আপেলের মতো। ওকে খুলে এগুলি এগুলি খুলে দাও না, এটা খুলে দাও।
এই তো খুলে দিচ্ছি তো, পাটি খাচ্ছে দেখছো না? নিয়ে এবার এটা চুষে খাও,
কিন্তু ষাট টাকা করে নিয়েছে, ঠিক আছে তাই না?
এটা এটা
ষাট টাকা করে নিয়েছে, দামটা তাও ঠিক আছে, মিষ্টিটাও খারাপ না।
দু হাত দিয়ে ধরে খাও।
কিন্তু ল্যাংড়া আম বা হিমসাগরের মতো এত মিষ্টি কিন্তু হয় না, তাই না? আম মানে হিমসাগর।
হিমসাগরটা বেশি মিষ্টি।
হুম, ল্যাংড়া আমটাও ভালো।
কিন্তু এই আগের দিন তুমি আম্রপলি এনেছিল, ওটা খুব মিষ্টি ছিল।
হুম,
এই আমগুলো খুবই মজা।
ও সবগুলো তো অল্প অল্প করে মুখ দিয়ে মুখ দিয়ে রেখে দিচ্ছে। তো যাই হোক ফ্রেন্ডস, বলো তো কি আম তোমরা জানো কি না? যারা গ্রামের দিকে থাকো তারা ভালো বলতে পারবে।
একটা আম খেতাম, তোমার মিস্ত্রির একটা বন্ধু আনতো রানী আম, সে মনে আছে?
রানী আমও আছে, আমি চিনি না, আমি অত আম মানে মোটামুটি কয়েকটা আম চিনি, সব আম চিনি না।
সে এইটুকু এইটুকু আম, কি মিষ্টি।
হুম, চকলেট আমও হয় ছোটো ছোটো।
এটা পাগলি পিসির বাড়ি থেকে আনতাম।
হুম, হ্যাঁ মামাম। হুম, ও মিষ্টি লাগে ওই জন্য খাচ্ছে, নাহলে খাতো না।
এগুলো বেশি
হ্যাঁ, মুখের মধ্যে ঢুকে মামাম, মুখে মুখে নাও। হ্যাঁ, এই এই সাইডটা খাও, এই সাইডটা, এটা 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 কামড় দেখাও, এটা কামড় দেখাও, কামড় দেখাও।
এটা খাবো খাবো না, এগুলো বাল।
তাহলে এটা খাবি, এটা খাবি, না খাও।
চলে এটা খাই। দূরে পড়ে গেল বল,
পুরো জামা করছে আজকে, থাক।
আচ্ছা পড়ুক না জামা ধুয়ে দাও।
হুম, আনন্দ, মজা মজা,
মজা এসে গেল আমার।
হ্যাঁ মজা এসে গেল আমার।